আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। লাইফ গুড পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো অনেকে জানতে চান যে লাইফ গুড থেকে কী পরিমাণ ইনকাম হয় বা লাইফ গুড থেকে কীভাবে উইথড্র করে। তো আজকের ভিডিওতে আমি দেখাবো হচ্ছে কী পরিমাণ উইথড্র লাইফ গুড থেকে করা সম্ভব বা কী পরিমাণ ইনকাম লাইফ গুড থেকে করা সম্ভব। তো এটার জন্য সর্বপ্রথম আমি লাইফ গুড অ্যাপসটা ওপেন করে নেব। এটা হচ্ছে আমাদের লাইফ গুড অ্যাপস। এখানে আমি ক্লিক করলে আমাদের অ্যাপসের মধ্যে চলে আসবো। এটা হচ্ছে লাইফ গুড অ্যাপসের হোম পেজ। এখানে আমি দেখাবো যে আমার এটা প্রোফাইল কিনা। তো এখন দেখাবো এটা কি আসলে আমার প্রোফাইল কিনা। তো এটা দেখার জন্য দেখেন এখানে মেনু বাটন রয়েছে। মেনু বারে ক্লিক করলে দেখতে পাবেন এরকম আমার প্রোফাইলটা শো আপ করবে। এখানে আমার নাম, তথ্য সব কিছু লেখা থাকবে। এখানে যদি প্রোফাইল অপশনে ক্লিক করি তাহলে আরও ভালোভাবে দেখতে পারবেন। এটা হচ্ছে আমার একেবারে রিয়েল প্রোফাইল। এটা আমার নাম দেওয়া আছে এবং আমার এখানে আমার পিকচারও দেওয়া আছে এবং নিচে দেখতে পাচ্ছেন এখানে আমার রেফার কোডও দেওয়া আছে। তো এখন বুঝতে পারলাম যে এটা আমার প্রোফাইল। তো এখন আমি দেখাবো তো এখান থেকে কী পরিমাণে ইনকাম হয়। তো এটা দেখার জন্য যে আমাদের এখানে টাকার ব্যালেন্স রয়েছে লাইফ গুড থেকে, টাকার ব্যালেন্সে ক্লিক করলে আপনি দেখতে পারবেন যে অলরেডি দেখতে পারবেন বর্তমান ব্যালেন্সে আমার এখানে রয়েছে 1,07,770 টাকা। এটা হচ্ছে বর্তমান ব্যালেন্স। আমি এখান থেকে 50,000 টাকা উইথড্র করে আপনাদেরকে দেখাবো। তো এই যে দেখেন 1,07,770 টাকা আমার বর্তমান ব্যালেন্সে রয়েছে। যদি আমি দেখাই এই টাকাটা আমার কত দিনের ইনকাম তাহলে বুঝতে পারবেন। এখন দেখেন এই যে গত 30 দিন আমার ইনকাম কত হয়েছিল সেটা দেখলে আপনি অনুমান করতে পারবেন যে এই টাকাটা আমার কত দিনের উইথড্র। এ দেখেন গত 30 দিনে কিন্তু এখানে আমার ইনকাম হয়েছিল প্রায় 1,06,714 টাকা। এটা হচ্ছে গত 30 দিনের ইনকাম। আমি যদি দেখাই যে গতকালকে আমার ইনকাম কত ছিল তাহলে দেখতে পারবেন এই যে গতকালকের ইনকাম অপশনে ক্লিক করে দেখতে পাচ্ছেন 4,269 টাকা। এটা আমার গতকালকের ইনকাম ছিল। তো লাইফ গুড থেকে অবশ্যই ইনকাম করা সম্ভব যদি আপনি ওইভাবে ইনকাম শুরু করেন তাহলে বুঝতে পারবেন। তো লাইফ গুড থেকে অবশ্যই ইনকাম করা সম্ভব যদি আপনি পরিশ্রমী হন, যদি আপনি দক্ষ। তো লাইফ গুড থেকে অবশ্যই ইনকাম করা সম্ভব যদি আপনি পরিশ্রমী হন। যদি আপনিও চান যে ইনকাম করবেন, আপনার এই মন মানসিকতা থাকে, তাহলে আপনার দ্বারাও এরকম ইনকাম নিশ্চিত হবে ইনশাল্লাহ। তাহলে আপনার দ্বারাও এরকম ইনকাম হবে ইনশাল্লাহ। তো এখন আমি দেখাবো লাইফ গুড থেকে কীভাবে উইথড্র করে। তো এটা দেখার জন্য আমি আবারও চলে যাবো এখানে মেনু বার অপশনে। মেনু বার অপশনে যাওয়ার পর এখানে দেখতে পারবেন যে উইথড্র অপশনে যাওয়ার দেখতে পারবেন এই যে উইথড্র আর্নিং নামে একটা অপশন রয়েছে। এই যে দেখেন উইথড্র আর্নিং অপশনে ক্লিক করবেন। উইথড্র আর্নিং অপশনে ক্লিক করে আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে আপনি তিনটি গেটওয়ের মাধ্যমে উইথড্র করতে পারবেন। এখান থেকে আপনি নগদের মাধ্যমে উইথড্র করতে পারবেন, বিকাশের মাধ্যমে উইথড্র করতে পারবেন এবং রকেটের মাধ্যমে এখান থেকে উইথড্র করতে পারবেন। আপনি যে কোনো গেটওয়ের মাধ্যমে কিন্তু উইথড্র করতে পারবেন। তাছাড়া উইথড্র দেওয়ার 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনি পেমেন্ট পেয়ে যাবেন। আপনার সরাসরি আপনার বিকাশ নগদের নাম্বারে কিন্তু পেমেন্টটা চলে যাবে। আপনি দেখতে পাচ্ছেন নিচে এখানে কত ঘন্টার মধ্যে চলে যাবে, এগুলো সবগুলো নিয়ম তথ্যগুলো দেওয়াই আছে। তো এখন এটা উইথড্র দেওয়ার জন্য সর্বপ্রথম আমি বিকাশ সিলেক্ট করবো। আপনি চাইলে নগদের মাধ্যমে, আপনি চাইলে এখানে রকেটের মাধ্যমে নিতে পারবেন। তো এখানে আমি বিকাশ নাম্বারটা লিখে দেবো এবং কত অ্যামাউন্ট এখান থেকে আমি উইথড্র করি সেটাও দেখিয়ে দিব। তো আমি নাম্বারটা লিখে দিলাম। এখন আমি কত টাকা উইথড্র করব সেই অ্যামাউন্টটা লিখবো। এখন আমি 50,000 টাকা উইথড্র করে দেখাবো আপনাদের।
50,000 টাকা। এই দেখেন 50,000 টাকা লিখলাম। লেখার পর এখান থেকে দেখেন উইথড্র অপশন নামে একটা অপশন রয়েছে, এই যে উইথড্র অপশন। তো উইথড্র অপশনে ক্লিক করব। করার পর 1 সেকেন্ডের মধ্যে আপনার একটা উইথড্র রিকোয়েস্ট চলে যাবে। এই দেখেন আমি দেখেন তো এই দেখেন এটা উইথড্রটা চলে গেছে। এই যে উইথড্র, তো দেখেন আমাদের উইথড্রটা পেন্ডিংয়ে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে উইথড্র হিস্টোরিটা, এই যে উইথড্র পেটা পেন্ডিংয়ে রয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন অলরেডি আমার স্ক্রিনে 50,000 টাকা এই নাম্বারে আমার এখানে উইথড্র দিয়েছে। তারিখটাও ডেটটাও দেখেন যে আজকের ডেট দেখা যাচ্ছে। তো এটা সম্পূর্ণ রিয়েল সাইট। আপনি দেখতে পাচ্ছেন যে এ পর্যন্ত এখান থেকে কত টাকা উইথড্র করেছি সেটা দেখলে বুঝতে পারবেন যে টোটাল উইথড্র আমি 15 বার উইথড্র রিকোয়েস্ট পাঠিয়েছি। এর মধ্যে আমার সাকসেস অ্যামাউন্ট বা আমার এখানে টাকা আসছে হচ্ছে 2,46,840 টাকা। আমার এই টাকাটা অলরেডি আমার বিকাশে চলে আসছে। আর টোটাল আজকে দিলাম আর 50,000 টাকা। তো দেখেন মোটামুটি প্রায় 3 লক্ষ প্লাস টাকা শুধুমাত্র আমি লাইফ গুড থেকে অ্যাপসের মাধ্যমে কিন্তু ইনকাম করতে পেরেছি। যদি আমি বলছি শুধুমাত্র লাইফ গুড থেকে যে ইনকাম করেছি বিষয়টা না, আমাদের লাইফ গুডে যে একটি প্রজেক্ট রয়েছে এখানে অ্যাড মার্কেটিং ফ্রিল্যান্সিং করে ইনকাম, যেটা অ্যাড মার্কেটিং দেখতে পাচ্ছেন যে অ্যাড মার্কেটিং অপশনটা, আপনি এখান থেকে একটা সম্পূর্ণ ফ্রিতে একটা ওয়েবসাইট জিতবেন। সেই ওয়েবসাইট থেকে আপনার এখানে কী পরিমাণ ইনকাম হয় যদি আমি সেটা দেখাই, এবং ইনকামটা আমি কিন্তু কালকে ইনশাআল্লাহ পেমেন্টও পেয়েছি আমাদের এই ওয়েবসাইট থেকে, ওয়েবসাইট ভিজিটের মাধ্যমে কালকে কিন্তু পেমেন্টও পেয়েছি। তো সেটা দেখেন কালকে আমি মনিটেক অ্যাপস থেকে সেই পেমেন্টটা পেয়েছি। আমাদের এখানে মাইক্রোজবের কাজগুলো দেওয়ার মাধ্যমে, ওয়েবসাইট ভিজিটের কাজগুলো দেওয়ার মাধ্যমে এখান থেকে হিউজ পরিমাণে একটা অ্যামাউন্ট কিন্তু এখান থেকে ইনকাম করা সম্ভব। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্সে মনিটেকে কিন্তু এখানে অলরেডি আরও $194 কিন্তু এখান থেকে জমা আছে। এটাও কিন্তু এই মাসে আমি উইথড্র নেব। আর যদি দেখায় যে এখান থেকে আমি কালকে উইথড্রটা পেয়েছি কিনা তাহলে বুঝতে পারবেন। দেখেন পেমেন্ট নামে একটা অপশন রয়েছে, এটা হচ্ছে মনিটেক অ্যাপস থেকে। পেমেন্ট অপশনে দেখলে বুঝতে পারবেন এই যে টোটাল উইথড্র সাকসেস দেখতে পাচ্ছেন, টোটাল উইথড্র $474। এটা আমি কালকে পেমেন্ট পেয়েছি। দেখেন 2 তারিখ 9 মাস, এই যে দেখেন টোটাল সাকসেস, যে your send amount, এটা আমি যে টাকাটা পাইছি অ্যামাউন্ট সেটা কি সব কিছু কিন্তু পেমেন্ট মেথড থেকে শুরু করে আমার সাকসেস স্ট্যাটাস সাকসেস দেখতে পাচ্ছেন, যে স্ট্যাটাস সাকসেস মোট কথা আমার এখানে টাকাটা চলে আসছে আমার পিনিয়র অ্যাকাউন্টের মাধ্যমে। তো সেই পিনিয়র থেকে আমি কিন্তু আমার এটা উপায় অ্যাপসের মাধ্যমে আমার টাকাটা উইথড্র করে নিয়েছিলাম। তো লাইফ গুড নিশ্চিতভাবে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা রাখতে পারেন, নিশ্চিতভাবে আপনার কেরিয়ার গঠন এখান থেকে করতে পারবেন যদি আপনি সফল হতে চান। আর যদি সফল হওয়ার মন মানসিকতা আপনার থাকে তাহলে অবশ্যই লাইফ গুডের সাথে যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ। এখান থেকে পরিশ্রমের মাধ্যমে এবং যে টেকনিকগুলো আমরা নিয়মিত মিটিং সেমিনারে শিখিয়ে দিচ্ছি এবং লাইফ গুড অ্যাপসের প্রত্যেকটা কাজ কিন্তু আপনার এখানে কোর্সের ভিডিওর মাধ্যমে শেখানো হবে, কীভাবে এখান থেকে ওয়েবসাইট জিতে নেবেন, কীভাবে এখান থেকে স্যালারি জিতে নেবেন, কীভাবে এখান থেকে ড্রাইভ অফার সেল করবেন, সার্ভিস সেল করবেন, কীভাবে এখান থেকে আপনি রিসেলিং করবেন, প্রত্যেকটা কাজ। আর অসংখ্য কাজ রয়েছে এখানে, আপনি প্রত্যেকটা কাজ এখানে গাইডলাইন হিসাবে welcome বোনাসের যে ভিডিওটা রয়েছে সেই সেকশন ভিডিওগুলো দেখে কিন্তু আপনি শিখতে পারবেন। মূলত এখানে যে গুরুত্ব দিয়ে যদি আপনি কাজগুলো শিখেন, গুরুত্ব দিয়ে যদি কাজগুলো করেন, প্রোফাইল গাইডলাইন মেনে যদি ওই অনুযায়ী কাজ করেন, তাহলে দিন শেষে আপনিও সফল হবেন।
তা সবার জন্য শুভকামনা রইল। তো আশা করি আপনিও যুক্ত হয়ে যাবেন এবং আপনিও আমাদের মতো এরকমভাবে ইনকাম করার লক্ষ্যে পরিশ্রম করে লাইফ গুডের সাথে আপনার কেরিয়ার গঠন করবেন। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।